আপনি কি জানেন শুকুন অ্যানথ্রাক্স ব্যাকটেরিয়া, রেবিস ভাইরাস, এমনকি কলেরা পর্যন্ত হজম করতে পারে? তাছাড়া শকুনের দৃষ্টিশক্তি মানুষের থেকে দশ গুণ বেশি। আজকে আপনাদের সাথে শকুন সম্পর্কিত এমন কিছু চাঞ্চল্যকর ও আশ্চর্যজনক তথ্য তুলে ধরব, যা শোনার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। শকুন সম্পর্কিত বিস্ময়কর তথ্য তুলে ধরার জন্য আমি জীবন আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। শকুনের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হলো এর পেটের অ্যাসিড। সাধারণ প্রাণীর পেটেও অ্যাসিড থাকে, কিন্তু শকুনের পেটের অ্যাসিড এমন এক মারাত্মক শক্তিশালী রাসায়নিক তরল, যা অত্যন্ত ক্ষতিকর জীবাণুকেও মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারে। চলুন দেখে আসি শকুনের পাকস্থলীতে থাকা অ্যাসিড কতটা শক্তিশালী। আপনারা জানেন কোনো তরলের পিএইচ যত কম হবে সেই তরল তত বেশি শক্তিশালী অ্যাসিড হবে। শকুনের পাকস্থলীতে থাকা অ্যাসিডের পিএইচ এর মান এক বা তার চেয়েও কম। আর আমরা বাথরুম পরিষ্কার করতে যে অ্যাসিড ব্যবহার করি তার পিএইচ এর মান এক থেকে দুই। অর্থাৎ শকুনের পাকস্থলীতে থাকা অ্যাসিড টয়লেট ক্লিনারের চেয়েও বেশি শক্তিশালী। এমন অ্যাসিড পাকস্থলীতে থাকা মানে হলো তার পেট একটি রাসায়নিক ব্লেন্ডার, যেখানে সবকিছু ভেঙে গলে যায়। শকুন এমন সব জীবাণু হজম করতে পারে যা অন্য প্রাণীর শরীরে গেলে মৃত্যু অনিবার্য, যেমন আনথ্রাক্স ব্যাকটেরিয়া, যা মানুষ বা গবাদি পশুর মৃত্যু ঘটাতে পারে, রেবিস ভাইরাস, কলেরা, এমনকি পচা মৃতদেহের ভিতরে গ্যাস ও টক্সিন, যা অন্য প্রাণীর জন্য বিষের মতো। শকুন এসব খেয়ে একেবারে সুস্থ থাকে। তাকে বলা হয় জীবাণু নিধনের জীবন্ত যন্ত্র। এটা প্রাকৃতিক দান, কারণ শকুনের প্রধান খাদ্যই হচ্ছে পচা গলা মৃতদেহ, যেখানে হাজারো ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে। শকুন সেগুলোকে ভেতরে নিয়েই ধ্বংস করে দেয়, যেন সে কোনো অ্যান্টিসেপটিক ওষুধ খেয়ে নিয়েছে। একজন মানুষ যদি নর্দমার পানি পান করে সে নিশ্চিতভাবে হাসপাতালে যাবে, কিন্তু শকুন যদি সেটা খায় তার কিছুই হবে না, কারণ তার পেট একটি জীবাণু বিধ্বংসী অ্যাসিড চেম্বার। শকুনের দৃষ্টিশক্তি মানুষের থেকে আট থেকে দশ গুণ বেশি। উচ্চতা থেকে উড়তে উড়তে সে প্রায় পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত মৃতদেহ দেখতে পায়। শুধু পড়ে থাকা জিনিস নয়, বরং হালকা নড়াচড়াও শনাক্ত করতে পারে। যদি কোনো প্রাণী মৃত্যুর আগে ছটফট করে, শকুন অনেক উপর থেকেও সেটা লক্ষ্য করে ফেলতে পারে। শকুনের চোখের গঠন ল্যান্ডস্কেপ স্ক্যানিংয়ের জন্য চমৎকার বাইনোকুলার ভিশন। রেটিনায় প্রচুর পরিমাণ ফটোরিসেপ্টর কোষ থাকে। কিছু কিছু শকুনের ঘ্রাণ শক্তিও অনেক প্রখর, যেমন টার্কি ভালচার এক মাইল দূর থেকেও মৃত প্রাণীর গন্ধ পেতে পারে। এর ঘ্রাণ শক্তি এতটাই সূক্ষ্ম যে এটি মাটির নিচে লুকানো মৃতদেহ খুঁজে পায়। কিছু কিছু শকুনের ডানার বিস্তার দশ ফুটেরও বেশি, যেমন ইন্ডিয়ান কন্ডর। এটি বিশ্বের অন্যতম বৃহৎ ওজনের উড়তে পারার সক্ষম পাখি। শকুনের রোগ প্রতিরোধ ক্ষমতা গবেষণায় কাজে লাগছে, বিশেষ করে কিভাবে ক্ষতিকর ব্যাকটেরিয়া হজম করে সুস্থ থাকা যায় তা জানলে ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক বানানো সহজ হবে। কিছু মুভিতে শকুনকে প্রায় খলনায়ক বা ভয়ঙ্কর রূপে দেখানো হয়, কিন্তু বাস্তবে এটি পরিবেশ বান্ধব এবং পরিবেশ পরিষ্কারক হিসেবে কাজ করে।